Hello students, welcome back to my channel Learn with Priyanka. আজকে দেখো ক্লাস এইটের কষে দেখি দশ পয়েন্ট দুইয়ের অঙ্কগুলো করব। তো চলো শুরু করা যাক। দেখো কষে দেখি দশ পয়েন্ট টু এর একের অঙ্কটা দেখো আছে, গ্রামের রাস্তা বাঁধানোর কাজ শুরু হবে। ঠিক হয়েছে চোদ্দো জন লোক দৈনিক চার ঘন্টা কাজ করে পনেরো দিনে সম্পূর্ণ কাজটি করতে পারবেন, কিন্তু চব্বিশ জন লোক দৈনিক সাত ঘন্টা করে কাজ শুরু করলে কত দিনে কাজটি করবেন? ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করি। তো এগুলো হচ্ছে ত্রৈরাশিক পদ্ধতির অঙ্ক, অর্থাৎ তিনটে করে রাশি বসাতে হবে। এগুলো তোমরা আগের ক্লাসেও করেছো। তো দেখো এখানে লোক সংখ্যা, ঘন্টা আর দিন, এটা তিনটে রয়েছে। তো তিনটে রাশি আগে আমরা লিখে নেবো, আর যেটা চাইছে, এই যে কত দিন চেয়েছে, তো সেটা ডান দিকে বসাবো। উত্তরে সবসময় যেটা চাইবে সেটা ডান দিকে বসাতে হবে। তো এইবার গণিতের ভাষায় সমস্যাটি হলো বলে আগে লিখে নেবো। তো দেখো লিখছি গণিতের ভাষায় সমস্যাটি হলো, এবার দেখো চোদ্দো জন লোক আছে, তো আগে লোক সংখ্যা বসাবো, আর মাঝখানে দেখো আছে দৈনিক চার ঘন্টা কাজ করে। তো দৈনিক চার ঘন্টা কাজ করে যখন আছে, তো আমরা এটা লিখতে পারি দৈনিক কাজের সময়, আর ব্র্যাকেটে ঘন্টা বসাবো, আর লোক সংখ্যাটা ব্র্যাকেটে জন দেবে। তাহলে লিখে নিচ্ছি দৈনিক কাজের সময় ব্র্যাকেটে ঘন্টা, আর উত্তরে চেয়েছে দিন, তাহলে কত দিন যখন চেয়েছে তাহলে দিন সংখ্যা বসাবো ডান দিকে, তাহলে দিন সংখ্যা লিখে নিলাম। এবার দেখো বলেছে চোদ্দো জন লোক, তাহলে লোক সংখ্যার জায়গায় চোদ্দো বসিয়ে দেবো, আর দৈনিক চার ঘন্টা কাজ করি, তাহলে চার ঘন্টাটা অর্থাৎ শুধু চারটা আমরা কাজের সময়ের জায়গায় বসাবো, আর পনেরো দিন, তাহলে দিন সংখ্যার জায়গায় পনেরো বসাবো। আবার বলেছে দেখো চব্বিশ জন লোক দৈনিক সাত ঘন্টা করে কাজ করে, তাহলে লোক সংখ্যার জায়গায় চব্বিশ হবে, আর সাত ঘন্টা করে কাজ করে মানে দৈনিক কাজের সময় ঘন্টার জায়গায় সাত, আর দিন সংখ্যাটা উত্তরে বার করতে হবে, তো জিজ্ঞাসা চিহ্ন। এবার দেখো লিখে নেবে সমাধান। এবার দেখো লোক সংখ্যা দিন সংখ্যার মধ্যে কী হবে এটা আমাদের আগে তুলনা করে বুঝতে হবে যে সম্পর্কটা কী হবে। আর লোক সংখ্যা যদি বাড়ে তাহলে দিন সংখ্যা জানবে কমবে, কারণ কোনো একটা কাজ ধরো চোদ্দো জন লোক পনেরো দিনে করছে, তাহলে চব্বিশ জন লোক যদি সেই কাজটাই করে তাহলে নিশ্চয়ই তাড়াতাড়ি শেষ হবে, তাহলে তাড়াতাড়ি শেষ হলে দিন সংখ্যাটা কম লাগবে। যখনই দেখবে লোক সংখ্যা বাড়ছে দিন সংখ্যা কমছে, অর্থাৎ সবসময় জানবে লোক সংখ্যা দিন সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক হয়, অর্থাৎ ব্যস্ত সমানুপাতি। এবার দেখো দৈনিক কাজের সময় ও দিন সংখ্যার মধ্যে তুলনা করব। তো লোক সংখ্যাটাকে স্থির রাখবো, তাহলে চোদ্দো জন লোক যদি চার ঘন্টা করে কাজ করে, নিয়ে কোনো কাজ যদি পনেরো দিনে শেষ করে, তাহলে আবার চোদ্দো জন লোক যদি সাত ঘন্টা করে কাজ করে তাহলে সেই কাজ শেষ করতে কি দিনটা কম লাগবে, কারণ ঘন্টাটা বেড়ে যাচ্ছে, চার ঘন্টার জায়গায় সাত ঘন্টা হয়ে যাচ্ছে। তাহলে দৈনিক কাজের সময়টা বাড়লে দিন সংখ্যা কমছে, তাহলে ব্যস্ত সম্পর্ক হবে। তাহলে দৈনিক কাজের সময় ও দিন সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্কও লিখতে পারো, বা ব্যস্ত সমানুপাতি লিখতে পারো, বা ব্যস্তানুপাতি লিখতে পারো।
আর মনে রাখবে যে কাজের সময় যখন বাড়ছে দিন সংখ্যা কমছে, আবার কাজের সময় কমলে দিন সংখ্যা বাড়বে, মানে উল্টে যাবে, তাহলেই ব্যস্ত সম্পর্ক হবে। আর যখন লোক সংখ্যার দিন সংখ্যার মধ্যে তুলনা করবে তখন দৈনিক কাজের সময়টাকে স্থির রাখবে, আর যখন দৈনিক কাজের সময় দিন সংখ্যার মধ্যে তুলনা করবে তখন লোক সংখ্যাটাকে স্থির রাখবে। এবার দেখো লোক সংখ্যার দিন সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক হয়েছে, অর্থাৎ ব্যস্তানুপাতি হয়েছে। তাহলে আমরা এবার এখানে লিখবো কীভাবে দেখিয়ে দিচ্ছি দেখো। তো প্রথমে যেটা বার করতে চেয়েছে সেটা আগে লিখবে যে নির্ণেয় দিন সংখ্যা বা শুধু দিন সংখ্যা বলে লিখবে। এবার এখানে দেখো পনেরো সংখ্যাটা একা আছে, তো ওইটা আগে আগে বসিয়ে নেবো পনেরো। এবার যেহেতু ব্যস্ত সম্পর্ক হয়েছে তাহলে চোদ্দো বাই চব্বিশ পরপর সাজিয়ে নেবে, আর সরল সম্পর্ক হলে উল্টে লিখবে। এখানেও দেখো দৈনিক কাজের সময় দিন সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক হয়েছে, তাই চার বাই সাতটা সোজাসুজি সাজিয়ে নিয়েছি। আচ্ছা, এটা একটু অন্যভাবেও করে দেখিয়েছি দেখো। যদি শুধু অনুপাতে করো, অর্থাৎ লোক সংখ্যা আর দিন সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক হয়েছে, তো আমরা এটা উল্টে লিখতে পারি, চব্বিশ লিখে অনুপাতের চিহ্ন দিয়ে, তারপর চোদ্দো লিখে, তারপর সমানুপাতের চিহ্ন, তারপর পনেরো লিখে অনুপাতের চিহ্ন দিয়ে জিজ্ঞাসা চিহ্ন। একইভাবে পরেরটাও ব্যস্ত সম্পর্ক হয়েছে, তাহলে সাতটা আগে লিখে অনুপাতের চিহ্ন দিয়ে চার, তারপর সমানুপাতের চিহ্ন দিয়ে পনেরো, তারপর আবার অনুপাতের চিহ্ন দিয়ে জিজ্ঞাসা চিহ্ন। এবার আমরা কি জানি, চতুর্থ পদ বার করতে গেলে প্রথম পদ গুণ চতুর্থ পদ আর দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ। তাহলে চোদ্দো গুণ পনেরোটা আগে লিখবো, নিয়ে নিচে বাই দিয়ে চব্বিশ লিখবো। একই রকমভাবে দেখো পরেরটাও একইভাবে লিখবো যে চার গুণ পনেরোটা আগে লিখবো, তারপর বাই দিয়ে সাত লিখবো। এবার দেখো যদি দুটোকে একসাথে লিখি তাহলে ওপরে যে সংখ্যাগুলো আছে আগে লিখে নেবো যে চোদ্দো আর দুটো পনেরো আছে যেহেতু, তাই জন্য একটা পনেরো লিখবো, তাই চোদ্দো গুণ পনেরো আর গুণ চিহ্ন দিয়ে আবার চার লিখবো। ওপরে শুধু চারটাই রয়েছে আর নিচে চব্বিশ আর সাত রয়েছে, তাহলে চব্বিশ গুণ সাত লিখে নেবো। তো এই হচ্ছে নিয়মটা, এটা তোমাদের বোঝানোর সুবিধার জন্য করে দিলাম। তো দেখো এবার মূল অঙ্কে ফেরা যাক। এখানটা দেখো আরেকবার বুঝিয়ে দিচ্ছি। দেখো লোক সংখ্যা আর দিন সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক হয়েছে বা ব্যস্তানুপাতি হয়েছে, তাই চোদ্দো বাই চব্বিশটা সোজাসুজিভাবে সাজাবে। আর যেহেতু দৈনিক কাজের সময় আর দিন সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক হয়েছে, ওটাও তাই সোজাসুজিভাবে সাজাবে, মানে প্রথমে চার লিখবে ওপরে যেটা আছে, তারপর বাই দিয়ে সেভেন লিখবে। আর দেখো পনেরোটা যেমন আছে ওটা প্রথমে লিখে নেবে। এবার দেখো কাটাকুটিটা করবে, চার দিয়ে চব্বিশকে কাটবে ছয় হয়, সাত দিয়ে চোদ্দোকে কাটলে দুই, এবার দুই দিয়ে ছয়কে কাটবো তো তিন, আর তিন দিয়ে পনেরোকে কাটলে হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ বেরিয়ে গেল। দেখো কাটাকুটিটা একবার বলে দিচ্ছি, সাত দিয়ে চোদ্দোকে কেটে দুই হচ্ছে, আর চার দিয়ে চব্বিশকে কাটলে ছয়, আবার দুই দিয়ে ছয়কে কাটলে হচ্ছে তিন, আর তিন দিয়ে পনেরোকে কাটলে হচ্ছে পাঁচ। তো উত্তর হয়ে গেল পাঁচ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং তোমরা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বন্ধুদের সাথে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করো। এবার দেখো উত্তরে চেয়েছে কতদিনে কাজটি করবেন, তাহলে তোমরা উত্তর লিখে দেবে যে পাঁচ দিনে কাজটি করবেন।
তোমরা যারা বুঝতে পারোনি তাদের জন্য দেখো এই জায়গাটা আরেকবার বুঝিয়ে দিচ্ছি। দেখো লোক সংখ্যা দিন সংখ্যার মধ্যে যখন তুলনা করবে তখন দৈনিক কাজের সময়টাকে স্থির রাখবে। অর্থাৎ ধরো চোদ্দো জন লোক চার ঘন্টা করে কাজ করে কোনো একটা কাজ পনেরো দিনে শেষ করছে, তাহলে চব্বিশ জন লোক সেই চার ঘন্টা করেই কাজ করলে তাহলে সেই কাজটা শেষ করতে নিশ্চয়ই কম সময় লাগবে, অর্থাৎ কম দিন লাগবে, কারণ এখানে লোক সংখ্যাটা চব্বিশ হয়ে যাচ্ছে, অর্থাৎ বেড়ে যাচ্ছে চোদ্দোর জায়গায়। তাহলে লোক সংখ্যা যখন বাড়বে তখন জানবে দিন সংখ্যা কমবে, তাহলে ব্যস্ত সম্পর্ক হবে। আবার ধরো দৈনিক কাজের সময় আর দিন সংখ্যার মধ্যে যখন তুলনা করবে তখন লোক সংখ্যাটাকে স্থির রাখবে। অর্থাৎ ধরো চোদ্দো জন লোক চার ঘন্টা করে কাজ করে পনেরো দিনে কাজটা শেষ করছে, আবার চোদ্দো জন লোক সাত ঘন্টা করে কাজ করলে নিশ্চয়ই দিনটা কম লাগবে শেষ করতে, কারণ চার ঘন্টার জায়গায় সাত ঘন্টা করে কাজ করছে। তাহলে এখানে দৈনিক কাজের সময় আর দিন সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক হচ্ছে, কারণ দৈনিক কাজের সময় বাড়লে দিন সংখ্যাটা কমছে। আবার উল্টোটা হবে, দৈনিক কাজের সময় কমলে দিন সংখ্যা বাড়বে। যখন উল্টোটা হচ্ছে জানবে তখন জানবে ব্যস্ত সম্পর্ক, অর্থাৎ ব্যস্তানুপাতিও লিখতে পারো বা ব্যস্ত সমানুপাতিও লিখতে পারো। অর্থাৎ লোক সংখ্যা দিন সংখ্যার মধ্যেও ব্যস্ত সমানুপাতি, আবার দৈনিক কাজের সময় দিন সংখ্যার মধ্যেও ব্যস্ত সমানুপাতি বা ব্যস্ত সম্পর্ক হয়েছে। এবার দেখো প্রথমে পনেরোটা আগে লিখে নেবে, তারপর যেহেতু ব্যস্ত সমানুপাতি যখন হবে বা ব্যস্ত সম্পর্ক যখন হবে তখন চোদ্দোটা ওপরে লিখবে আর চব্বিশটা নিচে দেবে, মানে পরপর সোজাসুজিভাবে সাজাবে। পরেরটাও ব্যস্ত সম্পর্ক হয়েছে তাই চারটা ওপরে দিয়েছি আর সেভেনটা নিচে দিয়েছি। এবার কাটাকুটিটা করে নেবে। এবার দেখো দুইয়ের অঙ্কটা, সুভাষ কাকার হাতে লেখা একটি একশো পাঁচ পৃষ্ঠার বইয়ের প্রতি পৃষ্ঠায় গড়ে পঁচিশটি লাইন আছে এবং প্রতি লাইনে গড়ে আটটি করে শব্দ আছে, এবং এই বইটি যদি এমনভাবে ছাপাই যাতে প্রতি পৃষ্ঠায় তিরিশটি করে লাইন থাকবে এবং প্রতি লাইনে গড়ে দশটি করে শব্দ থাকবে, তবে সেই ছাপা বইটি কত পৃষ্ঠার বই হবে ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি। তো দেখো এখানে পঁচিশটা পৃষ্ঠার বই, আর এখানে উত্তরে কী চেয়েছে দেখো কত পৃষ্ঠা, তাহলে কত পৃষ্ঠা যখন চেয়েছে তাহলে যেটা চাইবে উত্তরে কি বলেছি সেটা ডান দিকে বসাবে, তাহলে পৃষ্ঠা সংখ্যাটা ডান দিকে বসাবে। তো এবার দেখো গণিতের ভাষায় সমস্যাটি হলো বলে আগে লিখে নেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং তোমরা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এবার দেখো প্রথমে আছে লাইন সংখ্যা, তো আগে লাইন সংখ্যা বলে লিখে ব্র্যাকেটে টি লিখে নেব, তারপর মাঝখানে লিখবে শব্দ সংখ্যা, আর যেহেতু উত্তরে চেয়েছে পৃষ্ঠা সংখ্যা তো আমরা ডান দিকে লিখে নেব পৃষ্ঠা সংখ্যা। আর লাইন সংখ্যার পাশে ব্র্যাকেট দিয়ে টি লিখে নেবে আর শব্দ সংখ্যার পাশেও ব্র্যাকেট দিয়ে টি লিখে নেবে। এবার দেখো বলেছে পঁচিশটি লাইন আর প্রতি লাইনে গড়ে আটটি করে শব্দ আছে, তাহলে আমরা লাইনের সংখ্যার জায়গায় পঁচিশ লিখে দেবো আর শব্দ সংখ্যার জায়গায় আট আর একশো পাঁচটা পৃষ্ঠা সংখ্যার জায়গায় বসবে। আর তিরিশটি করে লাইন আর প্রতি লাইনে গড়ে দশটি করে শব্দ, তাহলে আবার লাইন সংখ্যার জায়গায় তিরিশ বসাবো আর শব্দ সংখ্যার জায়গায় দশ। আর এদিকে উত্তর বার করতে চেয়েছে তাই পৃষ্ঠা সংখ্যার নিচেরটাই হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন হবে। এবার দেখো সমাধান লিখবে আর লাইন সংখ্যার পৃষ্ঠা সংখ্যার মধ্যে তুলনা করতে হবে। ধরো কোনো একটা উত্তর কেউ পঁচিশটা লাইন লিখেছে একটা পাতায়, তো সেই উত্তরটা শেষ করতে তার নিশ্চয়ই একশো পাঁচ পৃষ্ঠা লাগছে। আবার ধরো কেউ অনেকটা একদম তিরিশটা লাইন লিখেছে, মানে একটা পাতায় পঁচিশটা লাইনের জায়গায় গায়ে গায়ে লিখে তিরিশটা লাইন ধরিয়েছে, তাহলে নিশ্চয়ই তার সেই উত্তরটাই শেষ করতে পৃষ্ঠা সংখ্যাটা কম লাগবে, অতটা পৃষ্ঠা লাগবে না। কারণ যেহেতু লাইন সংখ্যা বাড়ছে আর পৃষ্ঠা সংখ্যা কমছে, তাই লাইন সংখ্যা আর পৃষ্ঠা সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক। এটা তোমরা ভালোভাবে বুঝে নেবে, নিজেরা একটু মনে মনে ভেবে নেবে যে ধরো কারোর হাতে লেখা অনেকটা বড় বড়, তো সে একটা পাতায় পঁচিশটা লাইন ধরাতে পেরেছে এবং তার সেটা কোনো একটা গল্প লিখতে বা অন্য কিছু লিখতে সেটাই শেষ করতে লেগেছে একশো পাঁচ পৃষ্ঠা। এবার কারোর হাতে লেখা ধরো ছোটো ছোটো, তো সে একটা পাতায় তিরিশটা লাইন ধরিয়েছে, তার সেই একই গল্পটা শেষ করতে, মানে সেই একই গল্পটা শেষ করতে তার তাহলে পাতা কী লাগবে, কম লাগবে, কারণ সে যেহেতু একটা পাতায় তিরিশটা লাইন ধরিয়েছে, পঁচিশটার জায়গায় তিরিশটা লাইন ধরিয়েছে, তাহলে সেই একই গল্প শেষ করতে তার পৃষ্ঠা সংখ্যাটা কম লাগবে। যেহেতু কম লাগছে মানে লাইন সংখ্যাটা বাড়লে পৃষ্ঠা সংখ্যাটা কম লাগছে, তাই লাইন সংখ্যা পৃষ্ঠা সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক বা ব্যস্ত সমানুপাতি হবে। ঠিক একইভাবে শব্দ সংখ্যাটা ধরো কেউ একটু বড় বড় করে লিখেছে, তো একটা লাইনে আটটা শব্দ ধরিয়েছে এবং একটা সেই গল্পটাই শেষ করতে ধরো একশো পাঁচ পৃষ্ঠা লেগেছে। আবার ধরো কেউ একটু ছোটো ছোটো করে লিখে একটা লাইনে দশটা করে শব্দ ধরিয়েছে, তাহলে তার পৃষ্ঠা সংখ্যাটা কি কম লাগবে। তাহলে শব্দ সংখ্যা বাড়লে পৃষ্ঠা সংখ্যা কমছে, তাই জন্য শব্দ সংখ্যা ও পৃষ্ঠা সংখ্যার মধ্যে ব্যস্ত সমানুপাতি বা ব্যস্ত সম্পর্ক হবে। আশা করছি তোমরা এখানটা বুঝতে পেরেছো, না বুঝতে পারলে ভিডিওটা পজ করে আবার দেখে নেবে একবার, তাহলে বুঝতে পারবে। এবার দেখো যেটা বার করতে চেয়েছে সেটা লিখে নেবে, অর্থাৎ নির্ণয় পৃষ্ঠ সংখ্যা লিখবে, পৃষ্ঠা সংখ্যা লিখে সমান সমান দিয়ে, যেহেতু একশো পাঁচটা এখানে একা আছে তো আগে একশো পাঁচটা বসিয়ে গুণ চিহ্ন দেবে, আর যেহেতু দুটোই ব্যস্ত হয়েছে তাই সোজাসুজিভাবে লিখবে, তাই পঁচিশটা ওপরে তিরিশটা নিচে, আর পরেরটাতেও তাই গুণ চিহ্ন দিয়ে আটটা ওপরে নিচে হচ্ছে দশ। এবার দেখো কাটাকুটি করবে, তো দেখো এখানে পাঁচ দিয়ে দশকে কেটেছি, পাঁচ দুগুণে দশ, আর পাঁচ দিয়ে পঁচিশকে কাটলে হচ্ছে পাঁচ পাঁচে পঁচিশ। আবার দেখো পাঁচ দিয়ে যদি তিরিশকে কাটি ছয় হচ্ছে। এবার দেখো দুই দিয়ে ছয়কে কাটলে হচ্ছে তিন, আর দুই দিয়ে আটকে কাটলে হচ্ছে চার। এবার তিন দিয়ে একশো পাঁচকে কাটবো, তো তিন দিয়ে একশো পাঁচকে কাটলে তিন তিরিককে নয়, দশ থেকে নয় বাদ দিলে এক, পাশে পাঁচটা নামলো তো পনেরো, তো তিন পাঁচে পনেরো, তাহলে বেরোলো পঁয়ত্রিশ। আচ্ছা এবার দেখো দুই দিয়ে চারকে কাটবো, তো দুই দুগুণে চার। এবার দেখো ওপরে পড়ে রইলো পঁয়ত্রিশ আর দুই, তো পঁয়ত্রিশ আর দুই গুণ করে বসিয়ে দেবো, তো পঁয়ত্রিশ দুগুণে সত্তর। আর একবার দেখো কাটাকুটিটা বুঝিয়ে দিই, তো প্রথমে পাঁচ দুগুণে দশ আর পাঁচ পাঁচে পঁচিশ কেটেছি, পাঁচ দিয়ে তিরিশকে কেটে হয়েছে ছয়, পাঁচ ছয় তিরিশ। আবার দুই দিয়ে ছয়কে কেটে তিন হয়েছে, দুই দিয়ে আটকে কেটে চার হয়েছে, আবার দুই দিয়ে চারকে কেটে দুই বেরিয়েছে, আর তিন দিয়ে একশো পাঁচকে কেটে বেরিয়েছে পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ দুগুণে সত্তর, তার উত্তর বেরিয়ে গেল। এবার দেখো উত্তরে কি চেয়েছিল, দেখো চেয়েছে কত পৃষ্ঠার বই হবে, তাহলে উত্তর লিখে দেবে সত্তর পৃষ্ঠার বই হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো।
এবার দেখো তিনের অঙ্কটা, একটি কৃষি খামারে পাঁচশো চল্লিশ বিঘা জমি চোদ্দো দিনে চাষ করতে হবে। প্রথম চার দিনে সমক্ষমতা সম্পন্ন পাঁচটি ট্রাক্টর একশো কুড়ি বিঘা জমি চাষ করলো। সময় মতো চাষের কাজ শেষ করতে হলে আর কটি ট্রাক্টর লাগবে ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করি। তাহলে দেখো প্রথমটা করতে হবে, তাহলে কীভাবে করতে হবে এটা একটু বুঝতে হবে। তো প্রথমে তোমরা লিখে নেবে গণিতের ভাষায় সমস্যাটি হলো। আচ্ছা, এবার দেখো কি চেয়েছে উত্তরে, কটি ট্রাক্টর চেয়েছে। তাহলে ট্রাক্টর সংখ্যাটা আমরা ডান দিকে বসাবো, তাহলে লিখে নেবো ট্রাক্টর সংখ্যা আর ব্র্যাকেটে লিখবো টি। আর দেখো চেয়েছে জমি পরিমাণ, এটা আমরা একদম এই সাইডে বাঁ দিকে বসাতে পারি। তাহলে জমির পরিমাণ লিখে নেবো, নিয়ে ব্র্যাকেটে লিখবো বিঘা। আর মাঝখানে দেখো দিন সংখ্যা লিখতে পারো বা সময় লিখে ব্র্যাকেটে দিন লিখতে পারো। তাহলে আমি এখানে সময় লিখে ব্র্যাকেটে দিন লিখে নিয়েছি। এবার দেখো অঙ্কটা ভালো করে বোঝো। দেখো বলেছে পাঁচশো চল্লিশ বিঘা জমি চোদ্দো দিনে চাষ করতে হবে, মানে এখনও করা হয়নি, এটা করতে হবে। আর প্রথম চার দিনে সমক্ষমতা সম্পন্ন পাঁচটি ট্রাক্টর একশো কুড়ি বিঘা জমি চাষ করলো। তাহলে আমরা চার দিনটা দিনের জায়গায় বসাতে পারি। প্রথমটা করছে আর জমির পরিমাণটা একশো কুড়ি বসালাম, আর ট্রাক্টর বলেছে পাঁচটা ট্রাক্টর, তো পাঁচটা ট্রাক্টরের জায়গায় বসিয়ে দিলাম। এবার বলেছে দেখো সময় মতো চাষের কাজ শেষ করতে হলে আর কটি ট্রাক্টর লাগবে। তার মানে মোট জমি ছিল পাঁচশো চল্লিশ বিঘা, আর প্রথমে কাজটা করেছে যেটা সেটা জমির পরিমাণটা ছিল একশো কুড়ি। তাহলে এটা থেকে এটা বিয়োগ করলে আমরা বাকি জমিটা পাবো, তাহলে ওটাই বাকি আছে। তাহলে পাঁচশো চল্লিশ বিয়োগ একশো কুড়ি, এটা জমির পরিমাণের জায়গায় বসালাম। এবার দেখো পাঁচশো চল্লিশ থেকে একশো কুড়ি বিয়োগ করে হচ্ছে শূন্য করতে শূন্য বসে গেল, চার থেকে দুই বাদ দিলে দুই, আর পাঁচ থেকে এক বাদ দিলে হচ্ছে চার, তাহলে চারশো কুড়ি। এবার ঠিক দেখো ওইটারই মতো চোদ্দো দিনে কাজটা করতে হবে, তো চাষটা করতে হবে, তো চার দিনে করেছে, তাহলে বাকি কতগুলো দিন রয়েছে, তাহলে চোদ্দো থেকে চার বিয়োগ করলেই পাওয়া যাবে। তাহলে এখানে আমরা সময়ের জায়গায় লিখবো চোদ্দো বিয়োগ চার, অর্থাৎ দশ বিয়োগ করে বেরোলো। আর ট্রাক্টর সংখ্যাটা এটা বার করতে হবে উত্তরে, তো এখানে জিজ্ঞাসা চিহ্ন দিলাম। এবার দেখো লিখে নেবে সমাধান। তারপর দেখো জমির পরিমাণ আর ট্রাক্টর সংখ্যার মধ্যে সম্পর্কটা আগে নির্ণয় করব, আর তখন কিন্তু আমরা সময়টাকে স্থির রাখবো। মানে জমির পরিমাণ আর ট্রাক্টর সংখ্যার মধ্যে যখন সম্পর্ক নির্ণয় হবে তখন সময় স্থির থাকবে, আবার সময় আর ট্রাক্টর সংখ্যার মধ্যে যখন সম্পর্ক নির্ণয় হবে তখন জমির পরিমাণ স্থির থাকবে। ধরো একশো কুড়ি বিঘা জমি চার দিনে চাষ করতে পাঁচটি ট্রাক্টর লাগছে, তাহলে চারশো কুড়ি বিঘা জমি সেই চার দিনেই চাষ করতে আরও বেশি ট্রাক্টর লাগবে, কারণ জমির পরিমাণটা বেড়ে যাচ্ছে, একশো কুড়ি থেকে চারশো কুড়ি হয়ে যাচ্ছে, তাহলে ট্রাক্টরটা বেশি লাগবে। তাহলে এখানে জমির পরিমাণ বাড়লে ট্রাক্টর সংখ্যাও বাড়ছে, তাই জমির পরিমাণ আর ট্রাক্টর সংখ্যার মধ্যে কিন্তু সরল সম্পর্ক বা সরল সমানুপাতি হবে। ঠিক একইভাবে ধরো সময় আর ট্রাক্টর সংখ্যার মধ্যে যখন সম্পর্কটা নির্ণয় করবে তখন জমির পরিমাণ স্থির রাখবে।
যেমন একশো কুড়ি বিঘা জমি চার দিনে চাষ করতে পাঁচটি ট্রাক্টর লাগছে, সেই রকম একশো কুড়ি বিঘা জমি যদি দশ দিনে চাষ করা হয় তাহলে ট্রাক্টর সংখ্যাটা কম লাগবে, কারণ ওখানে একশো কুড়ি বিঘা জমিই চাষ করছে, আর সেটা চাষ করতে সময়টা আরও বেশি বেড়ে যাচ্ছে, চার দিনের জায়গায় দশ দিনে চাষ করার সময় পাওয়া যাচ্ছে। তাহলে ট্রাক্টরটা কমিয়ে দিলেও কাজটা সম্পূর্ণ হবে, তাহলে ট্রাক্টর সংখ্যাটা তখন কম লাগবে। তাহলে এখানে সময় আর ট্রাক্টর সংখ্যার মধ্যে কিন্তু ব্যস্ত সম্পর্ক বা ব্যস্ত সমানুপাতি হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। এবার দেখো লিখে নেবে নির্ণেয় ট্রাক্টর সংখ্যা, কারণ ট্রাক্টর সংখ্যাটা বার করতে হবে। দেখো এবার সমান সমান দিয়ে পাঁচটা এখানে যেহেতু একা ছিল তো পাঁচটাকে বসিয়ে নিলাম। এবার জমির পরিমাণ আর ট্রাক্টর সংখ্যার মধ্যে সরল সমানুপাতি হয়েছে, তাই আমরা এটাকে উল্টে লিখব, কারণ এটা সরল সমানুপাতি হয়েছে, তাই চারশো কুড়িটা ওপরে লিখবো, নিচে একশো কুড়ি লিখবো। আর ব্যস্ত সম্পর্ক হলে সোজাসুজি হয়, অর্থাৎ ওপরে চার হবে নিচে দশ হবে। তাহলে এখানে উল্টে দিয়েছি কারণ এটা সরল সম্পর্ক বা সরল সমানুপাতি, তাই পাঁচ গুণ চারশো কুড়ি বাই একশো কুড়ি। আর সময় ও ট্রাক্টর সংখ্যার মধ্যে যেহেতু ব্যস্ত সম্পর্ক তাই এটা সোজাসুজি লিখবো, অর্থাৎ গুণ দিয়ে চার বাই দশ লিখব। তোমরা জেনে রাখবে সরল সম্পর্ক হলে সংখ্যাগুলো উল্টে বসে আর ব্যস্ত সম্পর্ক হলে সংখ্যাগুলো সোজাসুজি বসে। এবার দেখো কাটাকুটি করছি, চারশো কুড়ির পাশে শূন্য আর একশো কুড়ির পাশে শূন্য কেটে গেল, পাঁচ দিয়ে দশকে কাটলাম দুই হলো। এবার দেখো দুই দিয়ে চারকে কাটবো দুই, আর দুই দিয়ে বারোকে কাটলাম ছয়, ছয় দিয়ে বিয়াল্লিশকে কাটলে হচ্ছে সাত, তাহলে বেরোলো উত্তর সাত। আর একবার দেখো কাটাকুটিটা বুঝে নাও, প্রথমে চারশো কুড়ি আর একশো কুড়ি শূন্যটা কেটে গেছে পাশের, তারপর পাঁচ দিয়ে দশকে কেটে দুই, দুই দিয়ে চারকে কেটে দুই, আবার দুই দিয়ে বারোকে কেটে ছয়, ছয় দিয়ে বিয়াল্লিশকে কেটে হচ্ছে সাত, তাহলে সাত উত্তর বেরোলো। এবার দেখো উত্তরে কি চেয়েছে, দেখো চাষের কাজ শেষ করতে হলে আর কটি ট্রাক্টর লাগবে, তাহলে আর কটি ট্রাক্টর লাগবে মানে আগে পাঁচটা ট্রাক্টর ছিল, এইবার যেটা উত্তরে বেরিয়েছে সেইটা থেকে বিয়োগ করতে হবে, কারণ সাতটা ট্রাক্টর লাগবে, তার মানে সাত থেকে পাঁচ বিয়োগ করলে বোঝা যাবে যে কটা ট্রাক্টর, কারণ আগে পাঁচটা ট্রাক্টর ব্যবহার করাই ছিল। তাহলে এখানে উত্তর লিখবে সাত বিয়োগ পাঁচ, এখানে আটটা লিখতে ভুলে গেছি তো আটটা এখানে আগে লিখে নেবে। তো সাত থেকে পাঁচ বিয়োগ করেছে দুই, দেখো এখানে তীর চিহ্ন দিয়ে লিখে নিলাম, আর সাত বিয়োগ পাঁচ করে হচ্ছে দুই, অর্থাৎ বিয়োগ করে দুই বেরোচ্ছে, তাহলে দুটি ট্রাক্টর লাগবে, কারণ আগে পাঁচটা ট্রাক্টর ছিলই আর এখন সাতটা বেরিয়েছে যেহেতু, তাই সাত থেকে পাঁচ বিয়োগ করে হলো দুটি, তাই দুটি ট্রাক্টর লাগবে। চারের অঙ্কটা দেখো, তিরিশ জন লোক পনেরো দিনে একটি গ্রামের রাস্তার তিনের সাত অংশ সারান, যদি আরও দশজন লোক কাজটি করতে আসেন তাহলে রাস্তাটির বাকি অংশ সারাতে কতদিন লাগবে ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করি। তো দেখো প্রথমে লিখে নেবে গণিতের ভাষায় সমস্যাটি হলো। এবার দেখো উত্তরে চেয়েছে কত দিন লাগবে, তাহলে দিন সংখ্যাটা আমরা ডান দিকে বসাতে পারি, তাহলে দিন সংখ্যাটা ডান দিকে লিখে নেব। এবার দেখো আছে লোক সংখ্যা আছে, তাহলে লোক সংখ্যাটা আমরা একদম বাঁ দিকে বসিয়ে নেব।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং তোমরা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এবার দেখো আছে গ্রামের রাস্তার তিনের সাত অংশ, তার মানে রাস্তার অংশ বলে লিখতে পারি বা কাজের অংশও লিখতে পারো। এবার তিরিশ জন লোক পনেরো দিনে তিনের সাত অংশ, তাহলে লোক সংখ্যার তলায় তিরিশ, দিনের তলায় হচ্ছে পনেরো, আর রাস্তার অংশের জায়গায় তিনের সাত। এবার বলেছে দেখো যদি আরও দশজন লোক, মানে আগে তিরিশ জন লোক ছিল আরও দশজন লোক এসছে, তাহলে তিরিশের সঙ্গে দশটা যোগ করতে হবে। তাহলে প্রথমে এই অংশটা আমরা আগে করে নেবো যে তিরিশ যোগ দশ, তাহলে কত হয় চল্লিশ। তারপর দেখো বলেছে বাকি অংশ, রাস্তাটির বাকি অংশ, তাহলে আগে অংশ ছিল তিনের সাত অংশ, তাহলে আমরা যদি মোট অংশ ধরি রাস্তার এক, তাহলে এক থেকে যদি তিনের সাত বিয়োগ করি তাহলে বাকি অংশটা পাওয়া যাবে। তাহলে এক থেকে তিনের সাত বিয়োগ করলে হচ্ছে চারের সাত। তাহলে এখানে নিচে লিখে নেবো এক বিয়োগ তিনের সাত সমান সমান চারের সাত, আর দিন সংখ্যার নিচে জিজ্ঞাসা চিহ্ন। এবার দেখো লোক সংখ্যা দিন সংখ্যার মধ্যে সম্পর্ক আমরা জানি ব্যস্ত সম্পর্ক হয়, তো আগে সমাধান বলে লিখে নেব, তারপর এক নম্বর দিয়ে লিখবে যে লোক সংখ্যা ও দিন সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক, কারণ লোক সংখ্যা বাড়লে দিন সংখ্যা কমে, উল্টে যায়, আবার লোক সংখ্যা যদি কমে তাহলে দিন সংখ্যা বাড়ে। ধরো তিরিশ জন লোক কোনো একটা কাজ শেষ করতে পনেরো দিন সময় নিচ্ছে, তাহলে চল্লিশ জন লোক যদি সেই কাজটাই শেষ করতে চায় তাহলে অনেক কম সময় লাগবে, কারণ লোক সংখ্যা বেড়ে যাচ্ছে, তাহলে সময়টা কমে যাবে, তাই ব্যস্ত সম্পর্ক। আর রাস্তার অংশ যেটা দেখো রাস্তার অংশ আর দিন সংখ্যার মধ্যে সরল সম্পর্ক হবে, কারণ রাস্তার অংশ বাড়লেও হচ্ছে দিন সংখ্যাও বাড়বে। তাহলে এখানে আমরা লিখে নেবো রাস্তার অংশ ও দিন সংখ্যার মধ্যে সরল সম্পর্ক। তোমরা এখানে চাইলে সরল সমানুপাতি বলেও লিখতে পারো, আবার সম্পর্ক বলেও লিখতে পারো। এবার দেখো দিন সংখ্যা বার করতে হবে, তো আমরা অতএব দিয়ে দিন সংখ্যা বলে লিখে সমান সমান দিয়ে যেটা আগে দেওয়া আছে একা, ওই যে পনেরোটা এখানে একা বসানো আছে, তো পনেরোটা আগে বসিয়ে নেবো। তারপরে গুণ চিহ্ন দিয়ে দেখো লোক সংখ্যা দিন সংখ্যার মধ্যে ব্যস্ত যেহেতু, তাহলে সোজাসুজি বসাবো, তাহলে গুণ দিয়ে তিরিশ বাই চল্লিশ। আর রাস্তার অংশ আর দিন সংখ্যার মধ্যে সরল সম্পর্ক, তাহলে এটা আমরা উল্টে বসাবো, মানে চারের সাতটা আগে বসাবো, তারপর বাই দিয়ে তিনের সাতটা বসাবো। সরল সম্পর্ক বা সরল সমানুপাতি হলে নিচেরটা আগে বসে আর ওপরেরটা তারপর বাই দিয়ে বসে। এবার আমরা এটাকে ঠিক করে সাজিয়ে নেব। দেখো প্রথমে লিখে নেবো পনেরো, তারপর গুণ দিয়ে তিরিশ বাই চল্লিশ, তারপর গুণ দিয়ে চারের সাত, তারপর যেহেতু এটা ভাগ হিসেবে আছে নিচে তিনের সাত, তো এটা উল্টে যাবে, মানে সাতটা ওপরে চলে যাবে আর তিনটা নিচে চলে আসবে। তাহলে সাত বাই তিন লিখে নিলাম। এবার কাটাকুটি হবে, তো সাত সাত কেটে গেল, এদিকে তিরিশের পাশে শূন্য, চল্লিশের পাশে শূন্য কেটে গেল, তিন তিন কেটে গেল, চার চার কেটে গেল, আর পনেরো পড়ে রইলো, আর কিছু এখানে পড়ে নেই। তাহলে উত্তর হয়ে গেল পনেরো। তাহলে উত্তর লিখে দেবে পনেরো দিন লাগবে।
এবার পাঁচেরটা দেখো, পাঁচ অশ্ব ক্ষমতা সম্পন্ন একটি পাম্প ছত্রিশ হাজার লিটার জল আট ঘন্টায় ওপরে তুলতে পারে। সাত অশ্ব ক্ষমতা সম্পন্ন পাম্পের তেষট্টি হাজার লিটার জল তুলতে কত সময় লাগবে ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করি। এবার দেখো গণিতের ভাষায় সমস্যাটি হলো বলে লিখে নেবে। তারপর দেখো এখানে বার করতে চেয়েছে কত সময়, তাহলে সময়টা ব্র্যাকেটে ঘন্টা লিখে আমরা ডান দিকে লিখবো, কারণ এটা উত্তরে চেয়েছে। তাহলে সময় লিখে ব্র্যাকেটে ঘন্টা। আর এদিকে দেখো পাঁচ অশ্ব ক্ষমতা সম্পন্ন একটি পাম্প ছত্রিশ হাজার লিটার জল, তার মানে পাম্পের ক্ষমতা বলে লিখতে পারি। পাম্পের ক্ষমতা বলে লিখে ব্র্যাকেটে অশ্ব ক্ষমতা লিখবে আর মাঝখানে লিখবে জলের পরিমাণ, অর্থাৎ ব্র্যাকেটে দেবে লিটার। এবার দেখো বলেছে পাঁচ অশ্ব ক্ষমতা সম্পন্ন একটি পাম্প ছত্রিশ হাজার লিটার জল, তাহলে পাম্পের ক্ষমতার জায়গায় পাঁচ, জলের পরিমাণের জায়গায় ছত্রিশ হাজার, আর আট ঘন্টা বলেছে তো সময়ের জায়গায় আট। আবার দেখো বলেছে সাত অশ্ব ক্ষমতা সম্পন্ন পাম্পের তেষট্টি হাজার লিটার জল, তাহলে পাম্পের ক্ষমতার জায়গায় সাত আর তেষট্টি হাজারটা জলের পরিমাণে লিখে সময়ের জায়গায় জিজ্ঞাসা চিহ্ন। এবার মনে করো পাম্পের ক্ষমতার জায়গায় সংখ্যা আছে, তাহলে ধরো পাঁচটা পাম্প ছত্রিশ হাজার লিটার জল তুলতে আট ঘন্টা সময় নেয়, তাহলে সাতটা পাম্প সেই ছত্রিশ হাজার লিটার জল তুলতেই কম সময় নেবে, কারণ এখানে পাম্পের সংখ্যাটা বেড়ে যাচ্ছে সাতটা, আর ওদিকে সময়টা তাহলে কম লাগবে। তাহলে পাম্পের ক্ষমতা বা সংখ্যা বাড়লে সময়টা কমছে, আবার এইটা কমলে সময় বাড়বে, তাহলে দুটোর মধ্যে ব্যস্ত সম্পর্ক হবে বা ব্যস্ত সমানুপাতি। তাহলে এখানে লিখে নেবে সমাধান বলে লিখে যে পাম্পের ক্ষমতা ও সময়ের মধ্যে ব্যস্ত সম্পর্ক বা ব্যস্ত সমানুপাতি হবে। আর সবসময় মনে রাখবে পাম্পের ক্ষমতা সময়ের মধ্যে যখন সম্পর্কটা নির্ণয় করবে বা তুলনা করবে তখন মাঝখানে জলের পরিমাণটা স্থির রাখবে, আবার জলের পরিমাণ আর সময়ের মধ্যে যখন সম্পর্কটা নির্ণয় করবে তখন পাম্পের ক্ষমতাটাকে স্থির রাখবে। মনে করো পাঁচটি পাম্প ছত্রিশ হাজার লিটার জল তুলতে আট ঘন্টা সময় নেয়, তাহলে সেই পাঁচটি পাম্পই আবার তেষট্টি হাজার লিটার জল তুলতে আরও বেশি সময় নেবে, কারণ এখানে জলের পরিমাণটা বেড়ে যাচ্ছে। তাহলে জলের পরিমাণ বাড়লে সময়টাও বাড়ছে, তাহলে এটা সরল সম্পর্ক হবে। তাহলে জলের পরিমাণ ও সময়ের মধ্যে সরল সম্পর্ক বা সরল সমানুপাতি হবে। এবার অতএব দিয়ে নির্ণেয় সময় বলে লিখে সমান সমান দিয়ে, যেহেতু আটটা এখানে একা আছে তো আট গুণ দিয়ে, এবার দেখো পাম্পের ক্ষমতা সময়ের মধ্যে ব্যস্ত সমানুপাতি, তার মানে সোজাসুজি বসবে, তো আট গুণ পাঁচ বাই সাত। আবার জলের পরিমাণ ও সময়ের মধ্যে সরল সমানুপাতি, তাই উল্টে বসবে, তাই ওপরে তেষট্টি হাজার বাই দিয়ে নিচে ছত্রিশ হাজার। এবার কাটাকুটি করবে, তিনটে শূন্য তিনটে শূন্য কেটে গেল, সাত দিয়ে তেষট্টিকে কাটলো নয়, নয় দিয়ে আবার ছত্রিশকে কাটলে হচ্ছে চার, আর চার দিয়ে আটকে কাটলে হচ্ছে দুই, তাহলে ওপরে পড়ে থাকলো পাঁচ আর দুই, তাহলে পাঁচ আর দুই গুণ করে হচ্ছে দশ, তাহলে উত্তর বেরিয়ে গেল হচ্ছে দশ। এবার দেখো উত্তরে চেয়েছে কত সময় লাগবে, তাহলে উত্তর লিখে দেবে যে দশ ঘন্টা সময় লাগবে।
এবার দেখো ছয়ের অঙ্কটা, একটি কারখানায় পাঁচ অশ্ব ক্ষমতা ও তিন অশ্ব ক্ষমতা দুটি মোটর আছে। পাঁচ অশ্ব ক্ষমতার মোটরটি আট ঘন্টা চালালে কুড়ি একক বিদ্যুৎ খরচ হয়, তিন অশ্ব ক্ষমতার মোটরটি দশ ঘন্টা চালালে কত একক বিদ্যুৎ খরচ হবে ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করি। প্রথমে গণিতের ভাষায় সমস্যাটি হলো বলে আগে লিখে নেবে। এবার দেখো এখানে উত্তরে চেয়েছে কত একক বিদ্যুৎ খরচ হবে, তার মানে বিদ্যুৎ খরচের পরিমাণটা ডান দিকে লিখতে পারি। তাহলে ডান দিকে আগে লিখে নেবে বিদ্যুৎ খরচের পরিমাণ, ব্র্যাকেটে লিখবে একক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, এবং তোমরা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এবার দেখো আছে ঘন্টা, তার মানে মাঝখানে তোমরা সময় বলে লিখে ব্র্যাকেটে ঘন্টা লিখতে পারো। এবার দেখো আছে পাঁচ অশ্ব ক্ষমতা ও তিন অশ্ব ক্ষমতা, তাহলে এখানে মোটর যেহেতু তাহলে লিখবে মোটরের ক্ষমতা বলে লিখে ব্র্যাকেটে অশ্ব ক্ষমতা বলে লিখবে। এবার বলেছে দেখো পাঁচ অশ্ব ক্ষমতার মোটরটি আট ঘন্টা চালালে কুড়ি একক বিদ্যুৎ খরচ হয়, তাহলে পাঁচ আট আর কুড়ি, তাহলে পরপর বসে নাও, এদিকে পাঁচ মাঝখানে আট, বিদ্যুতের জায়গায় কুড়ি। তারপর তিন অশ্ব ক্ষমতার মোটরটি দশ ঘন্টা করে চালালে, তাহলে মোটরের ক্ষমতার তলায় তিন আর সময়ের তলায় দশ, আর বিদ্যুৎ খরচের পরিমাণের জায়গায় হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন। এবার মোটরের ক্ষমতার জায়গায় মনে করো মোটরের সংখ্যা আছে, তাহলে পাঁচটি মোটর ধরো আট ঘন্টা করে চালালে কুড়ি একক বিদ্যুৎ খরচ হয়, তাহলে ধরো তিনটি মোটর যদি আট ঘন্টা করেই চালানো হয় তাহলে বিদ্যুৎ খরচের পরিমাণটা কম হবে, কারণ এখানে পাঁচটা থেকে তিনটে হয়ে যাচ্ছে, তাহলে বিদ্যুৎ খরচের পরিমাণটাও তখন কমে যাবে। তাহলে যেহেতু এটা কমছে, মোটরের ক্ষমতা কমলে যেহেতু বিদ্যুৎ খরচের পরিমাণও কমছে, মানে দুটোই কমছে, তাই এটা সরল সম্পর্ক হবে। তাহলে লিখে নেবো মোটরের ক্ষমতা ও বিদ্যুৎ খরচের পরিমাণের মধ্যে সরল সম্পর্ক। আবার দেখো ঠিক একইভাবে সময় আর বিদ্যুৎ খরচের পরিমাণের মধ্যে সম্পর্কটা নির্ণয় করব। ধরো পাঁচটি মোটর আট ঘন্টা করে চালালে কুড়ি একক বিদ্যুৎ খরচ হচ্ছে, তাহলে পাঁচটি মোটরই আবার যদি দশ ঘন্টা করে চালানো হয় তাহলে বিদ্যুৎ খরচের পরিমাণ বেড়ে যাবে একটু, কারণ আট ঘন্টার জায়গায় দশ ঘন্টা করে চালানো হচ্ছে। তাহলে এটাও তাই, সময়ের পরিমাণ বাড়লে বিদ্যুৎ খরচের পরিমাণ যেহেতু বাড়ছে, দুটোই বাড়ছে, তাই এটা সরল সম্পর্ক হবে। তাহলে আমরা লিখে নিতে পারি যে সময় ও বিদ্যুৎ খরচের পরিমাণের মধ্যে সরল সম্পর্ক বা সরল সমানুপাতি হবে। এবার বার করতে চেয়েছে দেখো বিদ্যুৎ খরচের পরিমাণ, তাহলে অতএব দিয়ে আমরা লিখে নেব বিদ্যুৎ খরচের পরিমাণ। এবার আমরা সমান সমান চিহ্ন দিয়ে যেটা একা আছে, যেমন কুড়িটা এখানে আগে বসিয়ে নেবো, গুণ চিহ্ন দিয়ে দেখো এটা যেহেতু সরল সমানুপাতি তাই উল্টো করে লিখব, তাহলে ওপরে লিখব তিন আর নিচে পাঁচ, আবার এটাও দেখো সময় আর বিদ্যুৎ খরচের পরিমাণের মধ্যেও সরল সমানুপাতি, এটাও উল্টো করে লিখবো, তাহলে ওপরে দশ নিচে আট। এবার কাটাকুটি করবো, পাঁচ দিয়ে দশকে কাটলে দুই, দুই দিয়ে আটকে কাটলে চার, চার দিয়ে কুড়িকে কাটলে পাঁচ, তাহলে ওপরে পড়ে রইল তিন আর পাঁচ, তা তিন পাঁচে পনেরো, তাহলে উত্তর বেরিয়ে গেল পনেরো। এখানে বলেছে উত্তরে কত একক বিদ্যুৎ খরচ হবে, তাহলে এবার উত্তর লিখে দেবে পনেরো একক বিদ্যুৎ খরচ হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, এবং তোমরা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকে পার্ট ওয়ানের ভিডিওতে ছয় অবধি অঙ্ক করে দিলাম, এবার পার্ট টু এর ভিডিওতে সাতের দাগের অঙ্ক থেকে সমাধান করা থাকবে। তোমরা ভিডিও ডেসক্রিপশান বক্স থেকে পার্ট টু এর ভিডিও পেয়ে যাবে।